তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, একটা কথা বলেছেন, সেটা হচ্ছে নির্বাচন নিয়ে কারো কারো বক্তব্য জনমনে জিজ্ঞাসার জন্ম দিয়েছে। সত্যিকার অর্থে বিষয়টা তাই। দেখেন, বিএনপির বাইরে অন্য রাজনৈতিক দল যে নির্বাচন নিয়ে যে তাদের উচ্ছ্বাস, উদ্দীপনা, প্রস্তুতি, সেগুলি কি আছে? বরং নানা রকম শর্ত, যে পিআর পদ্ধতি না হলে হবে না, জুলাই সনদ না হলে হবে না। ইসলামী আন্দোলন তো মোটামুটি আরো বেশ উত্তেজিতভাবে কথাবার্তা বলে, এনসিপিরও একই অবস্থা। তাহলে যে চারটা দলকে ডক্টর মোহাম্মদ ইউনূস গুরুত্ব দেয়, তার মধ্যে একটা দল বিএনপি ছাড়া বাকি তিনটা দলের মধ্যে কিন্তু নির্বাচন নিয়ে নানা রকম বক্তব্য আছে, নানা রকম শর্ত আছে। এমনকি দাবিও করা হচ্ছে যে যদি পিআর সিস্টেম মানা না হয় তাহলে এই নির্বাচন হবে না এবং এটা মানতে হবে। এমন একজনের কাছে দাবি করা হচ্ছে যে কিনা সব দলের প্রতিনিধি হিসাবে এই ক্ষমতা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার নিজের কোনো রাজনৈতিক দল নেই, নিজের কোনো পক্ষ নেই, তেমনটাই সবার কাছে একটা ভাবমূর্তি। যদিও কেউ কেউ বলেন যে তিনি এনসিপি কে সমর্থন করেন, কিন্তু সেটা হলো আংশিক সত্য, পুরো সত্য না। পুরো সত্যটা হলো এই যে তিনি মালয়েশিয়ার সফরে 3 দিনের মধ্যে 3 দিনই বলেছেন যে ফেব্রুয়ারির প্রথম ভাগে নির্বাচন, সেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। আজকে আসিফ নজরুল বলেছেন, কালকে রেজওয়ানা হাসান বলেছেন, সেনা প্রধান স্বয়ং বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হবে এবং আমরা আশা করি যে সেনাবাহিনী পূর্ণ প্রস্তুতি নিয়ে এই নির্বাচন সহযোগিতা করতে সরকারকে সেনাবাহিনী প্রস্তুত আছে। পরিষ্কার কথা। রাষ্ট্র নির্বাচন কমিশনের একই কথা যে তারা পূর্ণ প্রস্তুতিতে আছে, রাষ্ট্র প্রস্তুত, কিন্তু সম্ভবত কোনো কোনো রাজনৈতিক দল প্রস্তুত না। এই ক্ষেত্রে কয়েকটা কথা বলা হয় যে তারা যেহেতু জয়ী হবে না বলে এমন একটা আশঙ্কা করছে, সুতরাং এই কারণে তারা গড়িমসি করছে। তাদের ধারণা যে এইভাবে যতদিন থাকা যাবে ক্ষমতার চর্চা করতে করতে তারা একটা ক্ষমতাশালী হবে, বিএনপি দুর্বল হবে, তখন নির্বাচন হবে। কিন্তু এটা তো এক ধরনের আত্মঘাতী। যতদিন পর্যন্ত নির্বাচনের বাইরে থাকবে দেশ, ততক্ষণ পর্যন্ত যে কোনো সময় একটা সর্বনাশ ঘটবে, এমন একটা সংখ্যা কিন্তু করাই যায়। এই ধরনের অনির্বাচিত সরকার আপনাদের কাছে মনে আছে নিশ্চয়ই যে 15ই আগস্টের পর থেকে 76-7 পর্যন্ত ধারাবাহিকভাবে, মানে 75, 76, 77 এইরকম 2-3 বছর কিন্তু দফায় দফায় অভ্যুত্থান হয়েছে। কারণ মুশতাকের সরকার সেই অর্থে কোনো নির্বাচিত সরকার ছিল না, ফলে এই কারণে নানা রকম ঝামেলা হয়েছে এবং দফায় দফায় কু হয়েছে, মানে একটা সরকারবিহীন অবস্থা ছিল। কারণ শেখ মুজিবের অপসারণের পরপর সাথে সাথে যদি নির্বাচনটা দেওয়া হতো তাহলে কিন্তু নির্বাচিত সরকার দেশ চালাতো। নির্বাচন না দেওয়ার কারণে 3 বছর কু পাল্টা কু হয়েছে। তারপর জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতা নেওয়ার পর আস্তে আস্তে যখন নাকি ঘরোয়া রাজনীতি উন্মুক্ত করে, তার মানে যখনই নাকি শাসনতান্ত্রিক একটা ধারাবাহিকতার মধ্যে তিনি ঢুকতে শুরু করেছেন, দেশ আস্তে আস্তে সেটেল হয়েছে। এখনো কিন্তু সেই একটা শঙ্কা আছে, ফ্যাসিবাদী শক্তি দেশের ভেতরে বাইরে বসে আছে, তারা যে কোনো সুযোগে যে কোনো দুর্বলতায় তারা ছুবল মারতে পারে। সুতরাং এটা একটা উদ্বেগ উৎকণ্ঠা, যারা মনে করে যে নির্বাচন হলে তারা জিতবে, তাদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা থাকবে। সেটাই হয়তো তারেক রহমান বলেছেন যে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের ঘোষণার পর কোনো কোনো রাজনৈতিক নেতার বক্তব্য জনমনে নানা জিজ্ঞাসার জন্ম দিয়েছে বলে মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সম্ভাব্য সময় নির্ধারণ করেছে। এই নির্বাচনের মাধ্যমে দেশের জনগণ দীর্ঘ দেড় দশকের বেশি সময় পর নির্ভয় নিরাপদে নিজের ভোট দিয়ে নিজেদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করতে পারবে। তবে নির্ধারিত সময় নির্বাচন অনুষ্ঠান নিয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে রাজপথের যোদ্ধা কোনো কোনো রাজনৈতিক দলের এবং তাদের সদস্যদের বক্তব্য মন্তব্য গণতান্ত্রিক জনগণের মনে নানা জিজ্ঞাসার জন্ম দিয়েছে। চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এক অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই কথা বলেছেন এবং সত্য। এবং এই রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন নিয়ে যত নিরাশা থাকবে, বিভ্রান্তি থাকবে, ততই কিন্তু বিপদের সম্ভাবনা আরো বাড়তে থাকবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।